এই প্রথম আমরা আমাদের এই Brezza গাড়ি নিয়ে আমরা কিন্তু ট্যুরে বেরোলাম। আজকে হলো দশই মার্চ সন দু হাজার চব্বিশ, আর দিনটা হলো রবিবার। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি গন্তব্যস্থলের দিকে এই ভোরবেলায়। এখন কিন্তু চারিদিকে অন্ধকার, আর এই সময়টাতে কিন্তু একটু ঠান্ডা আছে।
আর বাবা।
সকাল মানে এখন সময় ঠিক ভোর সাড়ে পাঁচটা, আর আমরা ক্রস করে যাচ্ছি এখন কোলাঘাট ব্রিজ, বা অফিসিয়াল নেম হলো শরৎ সেতু। ডেবরার স্কাইলাইন ঢাকা পড়ে গেছে। টোল প্লাজা, এই হলো আমাদের যাত্রার প্রথম টোল, ডেবরা টোল প্লাজা। এখন বাজে ঠিক সকাল ছটা। ডেবরা টোল প্লাজা। আমাদের ওমস একটু শুয়ে পড়েছে মনে হচ্ছে, বিশ্রাম নিচ্ছে। পিছনের সিটটা যথেষ্ট চওড়া আছে, একজনের শোয়ার পক্ষে খুব একটা অসুবিধাজনক হওয়ার কথা না।
ছ ফিট মানুষ হতে পারবে।
আমরা এইমাত্র মাদপুর ক্রস করে গেলাম, এখন বাজে সকাল ছটা দশ।
Continue on National Highway forty-nine for four kilometers.
এইটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ফর্টি নাইন। আমরা এবার মুম্বাই যাওয়ার রোডটা ধরে নিলাম। এইটা আমাদের সেকেন্ড টোল।
ভিডিও করবে।
আমরা এখন লোধাশুলি জঙ্গলের মধ্য দিয়ে চলেছি।
এই হলো লোধাশুলির জঙ্গল, আর আমরা দাঁড়িয়ে আছি এখন কিন্তু লোধাশুলিতে। আর এই লোধাশুলিতে আসতে আমাদের সময় লাগলো প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট। এখন সময় ঠিক সকাল সাতটা, আর আমরা জার্নি স্টার্ট করেছিলাম ভোর পাঁচটা দশে, তো সেই কারণে সময়টা লাগলো ঠিক এক ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা প্রায় একশো পঁচিশ কিলোমিটার মতো চলে এলাম। আমাদের টার্গেট হচ্ছে দু ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে বিশ্রাম নেওয়া। এবার আজকে কি খাচ্ছে দেখে নেই। আমাদের চা রেডি হয়ে গেছে, আমাদের ম্যাডাম চা রেডি করে দিয়েছে। আর আমাদের ওমস কি বলছে,
আমি জিভে কামড়ে ফেলে দিই।
লুচি খেয়ে শুরু করে দিয়েছো। তো আমাদের এখন এই মুহূর্তে টিফিনে আমরা খাচ্ছি লুচি আর চা। আমরা পনেরো কুড়ি মিনিটের একটা টিফিন ব্রেক নিলাম। এর ফলে সব দিক দিয়ে কিন্তু সবারই বিশ্রাম হলো, গাড়ির বিশ্রাম হলো, আমাদের আমাদেরও বিশ্রাম হলো। আমি গাড়ি চালাচ্ছি কন্টিনিউয়াস প্রায় দু ঘন্টার মতো, আমারও বিশ্রাম হলো। পনেরো মিনিট বিশ্রাম নিলাম, চা খেলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস রাঁচি, মানে রাঁচির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবার এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা পশ্চিমবাংলার বর্ডারের মধ্যেই আছি। আর খানিকক্ষণ পরেই আমরা পশ্চিমবাংলার বর্ডার অতিক্রম করে Jharkhand এর বর্ডারে ঢুকবো। আমরা এইমাত্র পশ্চিমবাংলার বর্ডার ক্রস করে Jharkhand এ কিন্তু ঢুকে গেলাম। পরপর দুটো নাকা চেকিং আছে, যদিও এখানে সেইভাবে চেকিং হচ্ছে না। রেট দেখাচ্ছে একশো টাকা একাত্তর পয়সা হচ্ছে এক লিটার তেলের দাম। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই রেটটা হচ্ছে একশো ন টাকা। আমরা এখন Jharkhand এ ঢুকে গেছি, তো Jharkhand এর পেট্রোল পাম্প থেকেই আমরা এখন তেলটা ভরে নিচ্ছি। আমরা এখানেই কিন্তু তেলটা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। আর Jharkhand এ কিন্তু তেলের দাম ওয়েস্ট বেঙ্গলের থেকে কিন্তু সাত আট টাকা কিন্তু কম লিটারে। এখানে দেখাচ্ছি আমি রেটটা। কাটিং একদম বেশি দিতে হবে না,
ডাউন করে দেবো?
না না ডাউন করতে হবে না, তোমার যা হবে তাই। দেখে নি কতটা তেল এলো। তো তেল নিয়েছি আমরা চল্লিশ লিটার, চল্লিশ দশমিক তিন এক লিটার তেল নিয়েছি। আর ওপরে দেখাচ্ছে টাকাটা হচ্ছে চার হাজার উনষাট টাকা, চার হাজার উনষাট টাকা বাষট্টি পয়সা। চার হাজার ষাট টাকায় আমরা চল্লিশ লিটারের একটু বেশি তেল পেলাম।
এবার আমাদের চতুর্থ টোল গেট। আমাদের এই Jamshedpur আসার পথে সামনেই আছে চার নম্বর টোল গেট। এবার আমরা পাঁচ নম্বর টোলে ঢুকছি। আমরা কিন্তু ঢুকবো Chandil Dam দিয়ে। তো এটা হলো পাঁচ নম্বর টোল। তো সামনেই ন্যাশনাল হাইওয়ের পাঁচ নম্বর টোল। আমরা চলে এলাম এনএইচ এইটিনের উপর ম্যাঙ্গো মোড় ক্রসিংয়ে। এটিকে ডিমনা চকও বলা হয়। এখান থেকে ডিমনা লেক মাত্র চার কিলোমিটার। আমরা কিন্তু এই ম্যাঙ্গো মোড় অতিক্রম করে এনএইচ এইটিন ধরে সোজা চলে যাব। দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির পাশ দিয়ে এই ম্যাঙ্গো মোড় থেকে Chandil Dam পর্যন্ত দূরত্ব হলো চৌত্রিশ কিলোমিটার। আর মিনিট চল্লিশের মধ্যেই আমরা পৌঁছে যাব Chandil Dam.
এই হলো Chandil Dam রোড। এই রাস্তাটা সোজা চলে গেছে Chandil ড্যামের দিকে। হ্যাঁ, Chandil Dam বা Chandil জলাধার Jharkhand এর অন্যতম বৃহৎ একটি জলাধার বা ড্যাম। Chandil Dam এখান থেকে আর চার কিলোমিটার।
চার কিলোমিটার। ওখানে গিয়ে বাবাই খাবে লুচি, চিকেন কষা।
আমরা চলে এসেছি Chandil জলাধারের কাছেই। আর এই হলো সুবর্ণরেখা নদীর উপর Chandil dam. Hello friends, এখন সময় ঠিক সকাল নটা পঞ্চাশ, আর আজকে হলো দশই মার্চ সন দু হাজার চব্বিশ, আর দিনটা হলো রবিবার। আর আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি Chandil ড্যামে। এই হলো Chandil Dam, সামনেই এই Chandil Dam. আর আমরা একটু পরেই যাব Chandil জলাধারে। চারিদিকের জায়গাটা খুব সুন্দর। এই যে দলমা পাহাড়ের রেঞ্জ, এই যে চারিদিকে পাহাড়ে ভর্তি এলাকাটা, দারুণ লাগছে।
হ্যাঁ, আমাদের ওমস কিছু বলবে বলছে। ওমস তুমি কিছু বলবে?
তো গাইস
এই যে আমাদের ওমস কিছু বলবে বলছে।
এই যে আমাদের চিকেনটা দেখিয়ে দিই, লুচি আছে,
গাইস লুচি
হ্যাঁ, লুচি খাবে। ও বাবা, কি খাবে?
চিকেন কষা।
চিকেন কষা আর লুচি।
হুম,
চিকেন কষা না, এটা হচ্ছে হেলদি চিকেন,
তো হ্যাঁ, Chandil ড্যামের ঢোকার ঠিক একটু আগেই আমরা এখানে দাঁড়ালাম। এখানে আমরা টিফিনটা খেয়ে নেব। টিফিনটা খেয়ে তারপর আমরা Chandil ড্যামে যাব। যদি ওখানে বোটিং করার সুবিধা থাকে অবশ্যই বোটিং করব। তো এখন আমরা টিফিনটা করে নিই। তো টিফিনের মেনু হচ্ছে লুচি আর কষা মাংস। দেখি দি, এই হচ্ছে টিফিন, লুচি আর কষা মাংস।
ডিশটা নোংরা করবো নি, এটা খেয়ে
আচ্ছা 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 আচ্ছা। আমার ওমস কি খাচ্ছে দেখি।
একই সিম্পল মাংস ঝোল, মাংস ঝোল ভাত।
আমাদের প্রিয় ওমস লুচি কষা মাংস খাচ্ছে। বলে দাও কেমন কেমন লাগবে খেতে?
খেতে খেতে তো ভালোই লাগে, আমি তো কালকে খেয়েছি।
খেতে ভালোই লাগে। খাওয়ার আগেই ওমস বলছে খেতে ভালো লাগবে। ওমসের প্রিয় হচ্ছে চিকেন,
হ্যাঁ চিকেন চিকেন একদম
তাই তো? কিছু বলছো, কেমন লাগলো জার্নিটা?
আপাতত ভালোই লাগলো, কিন্তু আমার ঘুমটা হেভি হলো। গাড়িতে মোটামুটি অনেকটা বড় জায়গা ঘুমানো গেছে ভালোভাবে।
হবে না। ওই জন্য লুচি আর মাংস কষা সকাল সকাল বানিয়ে এনেছিলাম, গরম গরম খাও।
আচ্ছা ঠিক আছে, গরম গরম খাচ্ছি।
পেটে গরম নেই, পেছনে পড়ে যাবে।
ওই দেখুন বন্ধুগণ, Chandil জলাধার, ওই যে আমি একটু জুম করে দেখাচ্ছি। তো ওই হচ্ছে Chandil ড্যামের পার্কিং। কেমন লাগছে খেতে বলো ওমস?
ভালো গাইস, খাওয়া শেষ হয়ে গেছে আমার।
পেট ভর্তি হয়েছে?
হুম।
আমাদের ওমস বলছে পেট ভর্তি হয়ে গেছে। তোমার পেট ভর্তি হয়েছে? কেমন লাগলো খেতে?
এটা তো ভালো লাগবে।
যাক, ম্যাডাম খুশি তো সবাই খুশি।
এই হলো Chandil নৌকা বিহার প্রজেক্টের, এই হলো পার্কিং এরিয়া। এই হলো দেখুন লেখা আছে pay and use parking, Jharkhand tourism development কর্পোরেশনের। এই হলো পে অ্যান্ড ইউজ পার্কিং। পার্কিংটা আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক গাড়ি কিন্তু পার্কিং করার ভালো ব্যবস্থা আছে। এই হচ্ছে পার্কিং এরিয়া। ওই যে দূরে দেখা যাচ্ছে Chandil জলাধার। এখন যাচ্ছি এই Chandil ড্যামের পার্কিং ফিটা দেবো। এখানে সব বাইক রাখার ব্যবস্থা আছে। আচ্ছা, এইখানে দিতে হবে পার্কিং ফি। পার্কিং ফি কিন্তু এখানেই জমা করতে হবে। এটাই হলো পার্কিং ফি কালেকশন সেন্টার। ভেতরে তো গাড়ি যাবে না।
গাড়ি ভেতরে যাবে না, ওখানে গাড়ি থাকবে পার্কিং এ। গাড়ির টোকেনটা কাটিয়ে নেন।
আচ্ছা, পার্কিং ফি এখানে।
গাড়ির টোকেন
হ্যাঁ, W B fourteen A C
parking এ তিরিশ টাকা।
Fourteen A C
four four nine five.
তিরিশ টাকা দেবেন আপনি।
হ্যাঁ দিচ্ছি। তো এখানে গাড়ির পার্কিং ফি হলো তিরিশ টাকা।
বাবু।
আমি গাড়িটা ওখানে পার্ক করে রেখেছি, এখানে তিরিশ টাকা দিয়ে আমায় গাড়িটা পার্ক করতে হচ্ছে। তো তিরিশ টাকা দিয়ে কিন্তু এখানে পার্কিং ফি টিকিটটা কেটে নিলাম। তিরিশ টাকা দিয়ে এই যে পার্কিং ফি টিকিটটা যে কাটলাম, এটা কিন্তু সন্ধ্যে ছটা অবধি কিন্তু ভ্যালিড, মানে ছটা পর্যন্ত আপনি এখানে গাড়ি রাখতে পারবেন এই তিরিশ টাকা দিয়েই। আর এই হলো তিরিশ টাকা মূল্যের টিকিট, হলুদ রঙের টিকিট। আর Chandil ডামে কিন্তু অনেক দোকান আছে খাওয়া দাওয়ার, আমরা নিজেরাও টিফিন আনতে পারেন, নাহলে এখানে ভালোই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে পারেন। So let's go to the Chandil boating complex.
I love Chandil. তো এখন চলে এসেছি Chandil Dam নৌকা বিহার কমপ্লেক্সে। চারিদিকের পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। আর Chandil Dam কিন্তু Jharkhand এর অন্যতম জনপ্রিয় কিন্তু টুরিস্ট স্পট। এখানে কিন্তু বিকেলবেলায় প্রচুর ভিড় হয়ে যায়। তো আমরা এখন এসেছি, এখন বাজে দশটা চল্লিশ, তার ফলে লোকজন একটু কম, কিন্তু পরিবেশটা কিন্তু দুর্দান্ত এক কথায়। আর এই Chandil Dam কিন্তু তৈরি হয়েছে সুবর্ণরেখা নদীর গতিপথে। হুড্রু জলপ্রপাত থেকে সৃষ্টি হয়েছে করকরি নদী। সেই করকরি নদী এই চান্ডিলে এসে সুবর্ণরেখা নদীর সঙ্গে গিয়ে মিশে গেছে। সেই সুবর্ণরেখা নদীর গতিপথে তৈরি হয়েছে এই Chandil Dam. ওই যে Chandil Dam.